আমি একটা জিনিস বুঝতেছি না বড় ভাই, আমার চাইতে বিশ্বস্ত হইলো মানিক। আরে মানিক হলো দুই পয়সার কামলা, তার উপর ভরসা কইরা আবার বলি খেলা মাঠ সেটা পাহারা দিতে দিছে, এটা কিন্তু হইল?
ব্যাপারটা বিশ্বাস অবিশ্বাসের না, ব্যাপারটা হলো দায়িত্ববোধের। তুই হলে ঘুমকাতুরা মানুষ, একবার ঘুমায় পড়লে তোর আর কোনো হুঁশ জ্ঞান থাকে না, ডাইকাও তোলা যায় না। লোকজন যদি মাঠটা খালি করেও নিয়ে যায় তারপরে দেখা যাবে তোর হুঁশ হবে না।
বড় ভাই এটা তুমি কি কথা কইলা? আর আমার কাম থাকে না বইলেই তো আমি ঘুমায় থাকি। আমার যখন কাম থাকে তখন কি আমি ঘুমায় থাকি? কোনোদিন কইতে পারবা কোনো কাম টাইম মতো করি নাই? কোনো কাজে গাফিলতি দেখাইতে পারবা? পারলে একটা দেখাও তো।
না, তা অবশ্য দেখি নাই।
যদি তা না দেখা থাকো তাহলে আমার পাহারা দিতে সমস্যা কি? আর আমাকে নিজে গো মাঠ, নিজের আব্বার বলি খেলার মাঠ, আমার সাথে ভালো পাহারা কে দিতে পারবো?
ভালো করে ভাবনা চিন্তা করে দেখ তুই পারবি কিনা। তুই যদি না পারোস আমি কিন্তু আব্বার কাছে কালার হয়ে যাব। তোর জন্য বাবা আমি আব্বার কাছে কালার হইতে পারবো না।
বড় ভাই এখানে ভাবনা চিন্তা করার কি আছে? তোমার আমি ছোট ভাই, তুমি আমার উপর বিশ্বাস রাখতে পারো না? আরে বাবা আমি তো তোমার কাছে ভাত মাছ কিছু চাই নাই, চাইছি একটা কাজ করতে, সেটাও তুমি দিতাছো না।
আরে ফালতু কথা বলিস না তো। ভাত মাছ হইলে কি আমি তোরে বারণ করতাম? এই যে সেই দিন যে আম্মা আমার পাতে বিশাল একটা মাছের মাথা দিছিল, আমি তোর আর জিসানের পাতে সেটা ভাগ করে দেই নাই?
হ সেইটা তো দিছো, তাহলে এই কাজটা দিতাছো না কেন? একটা রাইতেরই তো ব্যাপার বড় ভাই, আর আমি যদি নাই পারি তখন আমি মানিকটা ডাইকা দিব।
আচ্ছা ঠিক আছে, আর কাউরে লাগবো না, তুই একাই পাহারা দিস।
ভাই এই না বড় ভাই, এই প্রথম তুমি একটা ভাইয়ের মতো কাজ করলা। নিজ গোমাট নিজেরা পাহারা দিমু, দেখো আমি ঠিক মতো পাহারা দিমু। আমি যে পাহারা দিমু একটা মশা পর্যন্ত ঢুকতে পারবো না, আর মানুষ তো অনেক দূরের কথা।
শুধু পাহারা দিলে হবে না, আমার সাথে বলিও খেলতে হবে। গতবার তোরে সুযোগ দিছিলাম বইলা তুই জিততে পারছস, এইবার কিন্তু আমি তোরে কোনো সুযোগ দিব না, কথাটা মনে থাকে জানো।
বড় ভাই তুমি কি আমার গত বছরের সেই কাঁচা প্লেয়ারটা মনে করছো? আমি কিন্তু আর সেই কাঁচা প্লেয়ার নাই।
তাই দেখি তো তুই কত পারছস।
হ্যাঁ
আয় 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 আয়, চল চল চল।
হ্যালো হ্যালো করতেছো কেন? তোমার সাথে কালকে রাতে লাস্ট কি কথা হয়েছে? আমি কতক্ষণ ধরে রাস্তায় দাঁড়ায় আছি আর তুমি এখনো ঘুমাচ্ছ?
আরে তুমি চলে আসছো?
আমার ফোন দিয়ে বের হবে না হোস্টেল থেকে।
কিভাবে ফোন করব? আমার ফোনে কি ব্যালেন্স ছিল?
শিট বাবু, সরি বাবু, সরি সরি সরি, আমি তো ভুলে গেছি যে তোমার ফোনে আমার টাকা দেওয়া লাগতো। বাবু শোনো না, আমি একটা কথা বলি কি, আজকে তো আমাদের বাসাটা ফাঁকা বুঝছো বাবু, প্লিজ চলে আসো না বাবু আমার বাসায়।
না, আমি বাসায় যাব না।
আরে এমন করো কেন, আমি কি তোমাকে সবসময় বাসায় ডাকি বলো?
ডাকো না, ডাকবাও না, আমি হোস্টেলে যাচ্ছি, তুমি ঘুমাও।
আরে না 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 বাবু, তুমি হোস্টেলে যাও না। শোনা বাবু, তুমি যে সকাল সকাল হোস্টেল থেকে বেরোইছো, নিশ্চয়ই তুমি কিছু খাও নাই। হ্যাঁ, আমার বাবুটা নিশ্চয়ই না খেয়ে আছে। আমি একটা কথা বলি কি বাবু, তোমার তো ক্ষুধা লাগছে, তুমি একটা রেস্টুরেন্টে যাও, যে কিছু একটা অর্ডার দাও, আমি চলে আসতেছি।
মানে তোমার আরো দেরি হবে?
দেরি হবে মানে? আরে বাবু আমার তো দেরি হবে না, তুমি যে সকাল থেকে না খেয়ে আছো সেটার জন্য তো বাবু আমার অনেক টেনশন হচ্ছে, সেজন্য আমি তোমাকে অফার করছি যে তুমি কিছু একটা খাও, তুমি খেতে থাকো, আমি 5 মিনিটই চলে আসবো তোমার কাছে।
আমার কথা তোমাকে ভাবতে হবে না, তুমি জলদি আসো।
আরে আসতে আসতে তুমি যাও না, যাও না কিন্তু বাবু, বাবু তুমি কিন্তু বললাম যাও না, আমি কিন্তু আসতেছি। এই যে একটু সময়, একটু সময়, আমার জাস্ট 5 মিনিট লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু থাকো please baby baby baby, Please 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 please.